বর্তমানের শিয়াদেরকে যদি কেউ মুসলিম মনে করে, তাদেরকে সমর্থন করে, তাহলে তারা মুসলিম না, তারাও কাফের।
আহলে হাদিসকে কেন শিয়া বলে এর উত্তর জানলে।
প্রিয় শিয়া সম্প্রদায়ের ভাই, আপনারা যারা আছেন, মেহেরবানি করে আপনাদের ইতিহাসটা আপনারা জানেন, জানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব শিয়ারাকে সত্যিই কাফের। বাংলাদেশের বিখ্যাত আলেম ওলামারা শিয়াদের ব্যাপারে কি মন্তব্য করেছেন আমরা তা আজকে শুনে আসব। আমাদের এই ভিডিওর মধ্যে স্থান পেয়েছে শেখ আহমদুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন সহ আরও অসংখ্য অগণিত সারা বাংলাদেশে বিখ্যাত আলেম ওলামাদের বক্তব্য। তাই আসুন আমরা দেরি না করে এখনই তাদের বক্তব্য শুনে আসি।
এখন প্রশ্ন হলো, শিয়া কেমন করে হজ করে? তারাও তো কাফের। অনেক আলেম বলে শিয়ারা কাফের না, তারাও আল্লাহর ওপর ঈমান আনছে। একটু বুঝিয়ে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনা শুধু মুসলিম হওয়ার জন্য যথেষ্ট নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান নিয়ে আসতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেখানে রেখেছেন সেখানে রাখতে হবে। ওপরে উঠিয়ে দিলে শিরক হয়, আর নিচে নামিয়ে দিলে কুফর হয়। তো কুফর আর শিরক থেকে বাঁচতে হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে কয়েকটি আয়াত নাযিল হয়েছে, 10-এর বেশি আয়াত সূরা নূরে নাযিল হয়েছে। যারা তার উপর মিথ্যা অপবাদ দিয়েছিল তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু লাহু আযাবুন আযীম। আর ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। হ্যাঁ, যারা এই মিথ্যা অপবাদ দিয়েছে, লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা বিবির পবিত্রতা, সতী হওয়া স্পষ্ট ভাষায় আল কোরআনে নাযিল করে দিয়েছেন, কোনো হাদিসের ওহী না। কোরআনে কারীমের আয়াতই একটি আয়াত যথেষ্ট ছিল। সুতরাং তারপরেও যদি কেউ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অসতী বলে, তাহলে সে মুকাজ্জিবুল কোরআন না, কোরআন অস্বীকারী নয়, কোরআন অস্বীকারী। কেউ যদি কোরআন কারীম অস্বীকার করে, আল্লাহ বলছেন সাহাবায়ে কেরামদের উপর আল্লাহ রাজি হয়ে গেছেন, কেউ বলবে না তারা সবচেয়ে বড় কাফের ছিল, মুনাফিক ছিল, তাহলে তারা কোরআন অস্বীকারী। সুতরাং এই মানদণ্ডে শিয়াদেরকে বুঝতে হবে।
বর্তমানের শিয়াদেরকে যদি কেউ মুসলিম মনে করে, তাদেরকে সমর্থন করে, তাহলে তারা মুসলিম না, তারাও কাফের। এক বাক্যে সোজা কথা, শিয়ারা যেহেতু কাফের, তারা মুসলিম না, সুতরাং আমরা বিশ্বাস করব শিয়ারা অমুসলিম।
এই মন গড়া ব্যাখ্যাকারী শিয়াদের বিভিন্ন উপদল আছে।
সবগুলি উপদলের সংখ্যা সর্বমোট 12টা। 72 দলের এক দল ভ্রান্তপন্থী মুসলমানের নাম শিয়া। এই শিয়াদের উপদল আছে কটা? 12টা। এই 12টা উপদলের অনেক উপদল এমন আছে এরা মুসলমানের গণ্ডির থেকে বাইর হইয়া বেঈমান কাফির হইয়া গেছে। শিয়াদের 12 দলের মধ্যে একটা দলের নাম আছে শিয়া হুলুলিয়া। এই শিয়া হুলুলিয়ারা এত জঘন্যতম মন গড়া ব্যাখ্যা করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বেলায়। এরা বলে রাসূলই আল্লাহ, আল্লাহই রসুল। বলেন এইটাই কি আল্লাহ সম্পর্কে সহি ব্যাখ্যা? এটাই কি রসুল সম্পর্কে সহি ব্যাখ্যা? তাহলে শিয়া হুলুলিয়া যারা বলে আল্লাহই রসুল, রসুলই আল্লাহ, এরার মন গড়া ব্যাখ্যা এদেরকে ইসলামের গণ্ডির থেকে বাইর করে দিছে।
শিয়া বলতে বোঝানো হয় শিয়াতু আলিয়িন বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী গোষ্ঠী, এদেরকে শিয়া বলা হয়, বা আলে বাইত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয়। শিয়াদের উৎপত্তি এটা সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তাদের যুগ থেকেই বলতে পারি, এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সাবা, ইহুদি ছিল। পরবর্তীতে সে মুসলিমদের বেশ ধারণ করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটি তারা আবিষ্কার করে, সে আবিষ্কার করে। শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম। আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া, অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক। অনেক ভাই বোনরা মনে করেন যে শিয়াদের সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের, অর্থাৎ যারা কোরআন এবং সুন্নাহকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকরণ অনুসরণ করে, তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিয়ে, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার, এটা নিয়ে মত পার্থক্য। আসলে বিষয়টা তা নয়, বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন। তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে, তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে। তার ভিতরে একটি হলো তারা কালিমাতুত তাওহীদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না। তারা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আলিয়ুন ওয়ালিউল্লাহ, এটাও স্বীকৃতি দিতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, তারপর মানুষ মুসলিম হবে। তাদের মধ্যে কোনো কোনো গ্রুপ আছে যারা কোরআন কারীমের 30 পারার যে কোরআন, এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে, এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে। তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে, তারা প্রায় সবাই বলা যেতে পারে, তারা সাহাবীদেরকে সবাইকে কয়েকজন বাদে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন বাদে, হাসান হোসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ আহলে বাইত যারা, তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবীদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সওয়াবের কাজ মনে করে, ইবাদত মনে করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে, যার চরিত্রের বিষয়ে কোরআন কারীমে সূরা নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন। যাই হোক, এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাসের আলোচনা। শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হবে, তাদেরকে আমরা কাফের বলবো কিনা? উত্তর হলো, শিয়াদের মধ্যে যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে সন্দেহ করে, কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ রয়েছে এবং বিকৃতি সাধন করে থাকে, এবং কেউ কেউ আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাত নিয়েও সন্দেহ করে, তারা বলে যে জিবরিল ভুলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেসালাত নিয়ে আসছে, আসছিল মূলত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, এরকম আর অনেকগুলো বিশ্বাস লালন করে। এই সম্প্রদায়গুলোকে বা এইরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে
ইরান রাষ্ট্রটা চালায় শিয়া সম্প্রদায়। শিয়া, এই শিয়ারা 12 ভাগ, মূলত শিয়ারা 2 ভাগ। কয় ভাগ? একটা আহলুত তাশাইয়ু কোবরা, আর একটা আহলুত তাশাইয়ু সোগরা। ভালো করে বুঝেন, আহলুত তাশাইয়ু কোবরা যারা বড় শিয়া, ওদের আকীদা কি? কোরআন শরীফে ওরা মনে করে আল্লাহর কোরআনে রদ বদল হয়েছে। তা আল্লাহর কোরআনের রদ বদল হয়েছে যারা বলে তারা মুসলমান না কাফের? এরা ইরানে আল্লাহর কোরআন দেখে কোরআন ছাপাইছে। ওইখানে একটা সূরার নাম দিছে সূরাতুল ওয়েলায়া, নাউজুবিল্লাহ, সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ। আল্লাহ আয়াত নাজিল করছেন 8টা, ওরা ওখানে একটা আয়াত নিজেরা ঢুকাইছে। শুনবেন না তো বুঝবেন না তো ওরা কেমন কাফের। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। এই একটা আয়াত তারা কোরআন শরীফে ঢুকেছে। এভাবে অসংখ্য আয়াত বানায় ঢুকাইতে চাইছে আর অসংখ্য কোরআনের আয়াত বের করতে চাইছে। তারা সফল হয় নাই, হবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু
কিন্তু এইটা শিয়ারা মানতে রাজি না। শিয়ারা বলে হযরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ রসুলের দাফন কাফন গোসলের মধ্যে লিপ্ত ছিল, আলীকে বাদ দিয়া তারা ওই দিকে ষড়যন্ত্র করে আবু বকরকে খলিফা বানাই দিয়েছে। কথা বলতে পারছেন তো? এখানে তারা আরো একটা দলিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের বয়াত গ্রহণ করছিলেন 6 মাস পর। তো এটার জন্য তারা মনে করেন যে এখানে আলী রাদিয়াল্লাহু হয়তো কোনো ক্ষোভ ছিল, কিন্তু আসলে বিষয়টা তা না। এখানে বিষয়টা ছিল যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে আবু বকরের কাছে মানে রাসূলের সম্পত্তির অংশ দাবি করছেন। রাসূল তো ছেলে নাই, মেয়ে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তিনি, যে আমার আব্বার সম্পত্তি, যে আল্লাহ রসুলের যে ওয়াদিউল কোরা, ফেদাক, তাইমা, খাইবারে যে বিশাল সম্পত্তি ছিল, যেটাকে বলে মালিফাই, এটা আপনারা সূরা হাশরের তাফসীর শুনলে জানতে পারবেন। কোরআন মানে সমুদ্র। তা আল্লাহ রসুলের বিশাল সম্পদ ছিল ওয়াদিউল কোরা, ফেদাক, তাইমা, এই এক একটা অঞ্চল আমাদের বাংলাদেশে তো বড় বড়।
তো এই সব সম্পত্তি আল্লাহ রসুলের ছিল, এটা আল্লাহ মানে এগুলো বিনা যুদ্ধে মুসলমানদের হস্তগত হয়েছিল, এগুলা গনিমাত হিসাবে বন্টন করা হয় না, এটা সম্পূর্ণ কোরআনে আছে। এগুলো আল্লাহ রসুলের নিজস্ব সম্পদ ছিল, এটা আল্লাহ রসুল নিজে ইচ্ছে মতো এটা ব্যয় করতেন। তো এখন মা ফাতেমার দাবি ছিল যে আমার আব্বার এত সম্পদ, তা আমরা এই সম্পদের অংশীদার হব না। কিন্তু আবু বকর সিদ্দিক বললেন যে না, নবীরা কোনো সম্পদের মালিক না এবং নবীদের কোনো ওয়ারিশ হয় না। নবীদের ওয়ারিশ হবে আলেমরা এবং নবীদের ওয়ারিশ হবে তাদের এলেমের ওয়ারিশ, কেতাবের ওয়ারিশ, কিন্তু সম্পদের কোনো ওয়ারিশ হবে না, নবীদের কোনো সম্পদ নাই। তো এই কথায় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হয়তো মনে বিষয়টা মেনে নিয়েছেন, কিন্তু তারপরে তো মনে একটা কষ্টই থাকতে পারে যে আমার এত আব্বার বিশাল সম্পত্তি, কিন্তু সমস্যা নাই। এই খেলাফত আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ এবং তার বংশে যারা, সবাইকে এক বড় বড় ভাতা দেওয়া হতো, এমনভাবে তার ভাতা দেওয়া হতো যে তাদের জীবনযাপনে কোনো রকম কোনো কষ্ট হতো না। কিন্তু রাসূলের সম্পদ হিসেবে সম্পদ বন্টন করা এটা শরীয়তে এটা নাই, এটা বিধান নাই। এই জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল ইন্তেকালের পরে 6 মাস বেঁচে ছিলেন, কিন্তু এই ফাতেমা রাদিয়াল্লাহু ইন্তেকাল করার পরে আলী রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিকের বায়াত তিনি গ্রহণ করেছেন। তো এটা আমরা অনুমান করি যে আবু বকর সিদ্দিকের বায়াতটা আলী যদি সাথে সাথে করতেন, তাহলে হয়তো আমাদের বোন ফাতেমা তিনি হয়তো একটা মনে কষ্ট নিতেন যে উনি আমার দাবি রাখলেন না, আমার স্বামী তার হাতে বয়াত গ্রহণ করছেন। এই কষ্টটা হয়তো অনুভব করবেন মা ফাতেমা। এই জন্য মা ফাতেমা যতদিন জীবিত ছিলেন আলী রাদিয়াল্লাহু ততদিন আবু বকর সিদ্দিকের বায়াত গ্রহণ করেন নাই। তা আবু বকর সিদ্দিকের বায়াত গ্রহণ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিকের আমলেও তিনি চিফ জাস্টিস বা প্রধান কাজীউল কোজাত, চিফ জাস্টিস, প্রধান কাজীর দায়িত্ব এই চাকরি হযরত আলী রাদিয়াল্লাহু করেছেন এবং তার আবু বকর সিদ্দিকের প্রতি আলী রাদিয়াল্লাহু কোনো রকমের কোনো দ্বিমত ছিল না, সন্দেহ সৃষ্টি হতে পারে না যেটা শিয়ারা সৃষ্টি করছে। তো একজন লোক ইরানে চাকরি করেছেন, সে আমাকে কতগুলা ইরানের গোপন খবর আমাকে বললেন, যেগুলো শুনে আমি অবাক হয়ে গেছি। উনি বললেন, ওমর ফারুককে হত্যা করছে যে যুবক, তার নাম কি? আবু লুলু। এই আবু লুলু গোলাম এ কিন্তু পারস্যের অধিবাসী ছিল, বনু হুনায়ব গোত্রের ইয়ে ছিল, লোক ছিল এই আবু লুলু। এবং এই আবু লুলু মুগিরা ইবনে শুবার গোলাম ছিল। এই আবু লুলু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে। তো এই আবু লুলু সে হলো অগ্নিপূজক পারস্যের। সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে নামাজরত অবস্থায় ফজরের সময় নামাজের মধ্যে তাকে আক্রমণ করে ওমর ফারুককে শহীদ করে। এখন এই আবু লুলু পারস্যের লোক হওয়ার কারণে ইরানে আবু লুলুর নামে জাদুঘর আছে এবং সেই জাদুঘরের সামনে আসসালামু আলাইকি আবু লুলু, তারা আবু লুলুকে সম্মান করছে এবং আবু লুলুর নামে সেখানে তারা জাদুঘর করেছে। মানে আবু লুলু ওমর ফারুককে হত্যা করছে, এটা ভালো কাজ করছে তাদের ইরানিদের মতে। তাহলে এই যদি একটা মানুষের মন হয় তাহলে তারা কি মুসলমান সেটা বল।
সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, কোরআনে কারিমের মধ্যে কোনো আয়াত বৃদ্ধি করার দ্বারাই শিয়ারা কাফের নয়। তাদের কাফের হওয়ার আরও অনেকগুলো কারণ রয়েছে। যেমন অন্যতম একটি কারণ হলো, তারা শুধুমাত্র পাঁচজন সাহাবীকে সাহাবী বলে স্বীকৃতি দেয়, বাকি সাহাবীদেরকে তারা মুরতাদ বলে ঘোষণা করে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই পাঁচজন সাহাবীকে তারা ভক্তি করে, শ্রদ্ধা করে, এদেরকে আহলে বায়েত বলে। আর বাকি যে লক্ষ লক্ষ সাহাবী আছে, আবু বকর, ওমর, ওসমান, এত বড় বড় সাহাবী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদেরকে তারা মুরতাদ বলে, কাফের মনে করে শিয়ারা। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত শিয়াদেরকে কাফের মনে করে। তারা যে বাকি সাহাবীদেরকে অস্বীকার করে, বাকি সাহাবীদেরকে কাফের ঘোষণা করে, এটা কোরআনের বিরুদ্ধে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। মুহাজির এবং আনসার সাহাবীদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আবু বকর, ওমর, ওসমান এরা ছিলেন মুহাজির সাহাবী, এদেরকে শিয়ারা কাফের বলে। তাহলে কোরআন কিন্তু তারা অস্বীকার করে ফেললো। এই জন্য সাহাবীদেরকে অস্বীকার করার কারণেও শিয়াদেরকে কাফের বলা হয়। তাছাড়া তারা বলে থাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রসুল, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তারা অনেক বড় গুরুত্ব মনে করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারা হাসান হোসেনকে বেশি গুরুত্ব দেয়। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা ময়দানে শহীদ হয়েছেন। এই জন্য দেখবেন প্রতি বছরে মুহররম মাসের 12 তারিখ, 10 তারিখ যখন আসে তখন তারা নিজের গায়ে বেলেট দ্বারা আঘাত করে, অস্ত্র দ্বারা আঘাত করে, নিজের গায়ে আঘাত করে। অথচ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা অনেক বেশি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, কিন্তু তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোনো শোক প্রকাশ করে না, কোনো মাতম করে না, কোনো কিছু করে না, অথচ আলীর মর্যাদা বেশি। তাহলে তাদের আকীদার মধ্যে অনেক সমস্যা আছে, গরমিল আছে। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত শিয়াদেরকে কাফের মনে করে না। তবে বর্তমান যে যুদ্ধ চলছে, ইসরায়েল এবং ইরান যুদ্ধ, এই যুদ্ধে মুসলমানরা কিন্তু ইরানকে সমর্থন করবে। ইসরায়েলকে কোনো মুসলমান কখনোই সমর্থন করতে পারে না, কারণ ইসরায়েল এরা ফিলিস্তিন মুসলমানদেরকে যুগের পর যুগ হত্যা করছে, শহীদ করেছে, গাজার মুসলমানদেরকে মারছে, আর সেই গাজার মুসলমানদেরকে, ফিলিস্তিনকে কিন্তু ইরান সহযোগিতা করছে। এই জন্য আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধে শতভাগ ইরানের পক্ষ নিয়ে ইরানের সাপোর্ট করি।